বাবা, আমাকে বাধা দিও না, আল্লাহ আমাকে পা দিয়েছে, পিছন পিছন দৌড়াতে থাকবো। আব্বা গো, দৌড়াতে দৌড়াতে যদি আমি জমিনে পড়ে যাই তাহলে আমাকে তোলার জন্য কাফেলা রুখতে হবে না। আব্বা গো, বলে আজকে আমি যদি পড়ে যাই তাহলে আবার যখন নিজে ক্ষমতা পাবো তখন আবার খাড়া হওয়ার পরই আবার ওই উটের পায়ের খাপগুলা দেখে দেখে আবার দৌড়ে গিয়ে আমি তোমাদের কাফেলার সাতটা ধরে নেব। আব্বা, আমার পিপাসা লাগলে আপনাদের কাছে পানি চাইবো না, খিদা লাগলে আপনাদের কাছে খাবার চাইবো না, শুধুই মাত্র আব্বা গো আমাকে একটু ইজাজত খানা দেওয়া ও, আমাকে মদিনায় কার কাছে রেখে যাচ্ছেন গো আব্বা? আমি সকালবেলায় কার মুখ দেখবো, সকালবেলায় কার মা বলে ডাকবো রে, আমি সকালবেলায় কোন ভাইকে বা দেখবো? ইমামে হুসাইন বলতে আছেন, বেটি রে, যাবার টাইমে চোখের পানি এইভাবে জড়াতে হয় না। ইমাম হুসাইন দেখেন চোখের পানিগুলাকে মুছিয়ে দিলেন। ইমাম হুসাইন বলতে আছেন, বেটি ঘরের ভিতরে তুমি একটু আরাম করো। বলছে, আব্বা শেষ বিদায়টুকুন খান আমাকে করতে দাও। হযরত ইমাম হুসাইন আপন নানি উম্মে সালমাকে ডাকার পরে দায়িত্ব দিয়ে দিলেন, বড় ভাই ছোট্ট ভাই মোহাম্মদ হানিফ পালোয়ানকে ডাকার পরে দায়িত্ব দিলেন। যেই মোহাম্মদ হানিফে একটা পাতুতে 1000 মানুষের ক্ষমতা ছিল, একবার হুঙ্কার মারলে মাটি ভূমিকম্প নাই হিলাদুলা করত। এই মোহাম্মদ বলল, ভাই এত বড় ওই জায়গায় কাণ্ডব ঘটবে আর তুমি আমাকে মদিনায় রেখে চলে যাচ্ছ ভাই। বলছে, আমি তোমার সঙ্গে যেতে চাই, তোমার আগে আমি তাদের সঙ্গে একটু যুদ্ধ করব, আমি তাদের সঙ্গে একটু লড়াই করব, আমি তাদেরকে দেখিয়ে দেব ইসলাম কাকে বলে। বলতে আছেন, ভাই রে, তোমার ভাই হোসাইন এখানে শহীদের জাম পান করবে, আর পরই একবার তোমার এখানে আসার পরে হামলা হবে, একবারে মদিনাতে আসার পরে অ্যাটাক করবে। এই মদিনার যুদ্ধর কমান্ডার হয়ে মোহাম্মদ তুমি দাঁড়াইয়ে থাকবা, তুমি যদি দাঁড়িয়ে না থাকো তাহলে আমার নবীজি রওজা, আজকে মায়ের রওজা, আরো বাকি যাদের রওজা আছে সেগুলাকে দেখবে গো। তার জন্য আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। টুপিওয়ালাকে তুমি ফলো করিও, দাড়িওয়ালাকে ফলো করিও, লম্বা পাঞ্জাবিওয়ালাকে ফলো করিও। যারা নামাজ পড়ে রে, যারা আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করে, তাদেরকে তুমি একটু নিজের নজরে রাখিও। তাই বলে আমি তোমাকে রেখে যাচ্ছি, তোমার ভাতিজি তোমার হাওলাতে দিয়ে যাচ্ছি, তোমার ভাতিজি কি তুমি সঙ্গে করে নিয়ে থাকো, আমাদের সবাইকে তোমরা বিদায় করে দাও।
বিদায় দিয়ে দাও, চলে যাই। বিদায় দিয়ে দিলেন। ডান হাত তুলে আলবিদা করছেন, বাম হাতে চোখের পানি মুছছে। ইমাম হুসাইন বলেন, বেশ কিছুক্ষণ আমি দেখলাম, যতক্ষণ পাহাড়ের আড়াল না হয়েছি, আমার বেটি একটা দেওয়ালে হাত লাগিয়ে বডিকে হিলানা দিয়ে ততক্ষণ হাত হিলিয়ে হিলিয়ে আলবিদা করছিল, চোখের পানি মুছছিল। কিন্তু নবীজির কথা পালন করার উদ্দেশ্যে আমি রওনা হয়ে গেলাম। মদিনা তোমাকে সালাম করে দিলাম। তোমার হোসাইন মদিনার কোনোদিন আসবে না, হোসাইন আর কোনোদিন কোরআন শোনাতে আসবে না। যে হোসাইন দরুদ পড়তো আর কোনোদিন পড়তে আসবে না। যে হোসাইনের কণ্ঠ শোনার জন্য আল্লাহর ফারিস্তারা পাগল ছিল, হুরিরা পাগল, চাতক পাখির ন্যায় থাকতো, মানুষের দিবানা ছিল, সে হোসাইন আর কোনোদিন আসবে না। আলবিদা মদিনা, তোমাকে সালাম করলাম, তোমাকে আলবিদা করে চলে যাচ্ছি, আলবিদা করে চলে যাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করি। এই কাফেলা চলে যাচ্ছে, মুসলমান রাস্তায় বহু জায়গায় দাঁড়িয়েছে, ওইদিকে নয়। 61 হিজরি মহরম মাসের 3 তারিখ, 3 তারিখে ইমামে হুসাইনের উট নিজের ইচ্ছাকৃত বসে গেল। উটটা যখনই বসে গেল, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে বাবাজি ভাইয়েরা নকশাখানা বাহির করে নিয়ে ওই নকশাখানা সার্চ করে দেখতে আরম্ভ করলো। আমার নবী মুস্তাফা যে কথাটা বলেছে সেই কথাটা দিকেই ফলো করতে লাগলো। এবার দেখতে পাচ্ছে নবী আমার যেই জায়গায় শাহাদাত আঙ্গুলখানা লাগিয়েছে গো, সেই জায়গাটায় আমার ইমামে হুসাইনের উটটা বসে গিয়েছে। উটটা ওই জায়গায় যখন বসে গিয়েছে, বলতে আছেন, আয় হুর, এই জায়গাটার নাম কি তুমি বলতে পারো? আমার নবীজি বলেছেন আমি নকশায় দেখতে পাচ্ছি কারবালা, এই মাটিটাই কি কারবালা? বলতে আছেন আকা হোসাইন, এটার নাম হচ্ছে কারবালা। হোসাইন বলছেন তাড়াতাড়ি নামার পরে তিনটা তাম্বু তৈরি করো, তিনটা তাম্বু।
ইমামে হুসাইনের তাম্বু যেই জায়গা আছে, এখান থেকে নিয়ে ফোরাতের পানি অনেকটা পথ, অনেকটা দূর। আপনারা মনে করেন মানে যেখানে ফোরাত সেখানে মানে হুসাইন ছিল না, যেখানে যুদ্ধ হয়েছে, যে জায়গায় ইমাম হুসাইন ছিলেন, এখান থেকে নিয়ে অনেকটা পথ। বাবাজি ভাইয়েরা, আজানের আগে যেতে নামাজের টাইম হয়ে যেত, এতটা পথ হেঁটে যেতে হতো। মহরম মাসে 3 তারিখ পৌঁছালেন। হঠাৎ লকডাউন, মহরম মাসের 8 তারিখ হলো, আমি কিন্তু অনেক ছেড়ে দিচ্ছি। মহরম মাসের 8 তারিখ হলো। আমাদের আরবিতে রাত্রি আগে, দিনটা হচ্ছে পরে। 8 তারিখ, কিন্তু 7 তারিখের সন্ধ্যার সময় একটা কথা হয়েছিল। ইমাম হুসাইন বলেছিলেন, আমি নিজের ইচ্ছাকৃত এসেছি, ইচ্ছাকৃত আমি কোনো মুসলমান গ্রামে চলে যেতে চাই। এটা যদি না মানো, তোমরা আমাকে ডেকেছো, মুসলমান গ্রামে 5 ওয়াক্ত নামাজ পড়া হবে, যতদিন রাখবে ততদিন থেকে যাব। এটাও যদি না মানো, তাহলে পারে দামেস্কে এজিদের কাছে গিয়ে আমি একটা সন্ধিনামা করতে চাই। এই তিনটা কথা মানেনি। মানবে কেমন করে? বলে, হোসাইন যদি আগে মাথা নত করো তাহলে তোমার কথা মানব। হুসাইন বলছেন, গোলামানে মুস্তাফা জানদানা সে नहीं डरता, सर कट जाए अरंग जाए कुछ परवाह नहीं करते। সত্যিকারে যারা আশিক হবে, দিবানা হবে, প্রেমিক হবে, এই ব্যক্তি কখনো কাউকে কোনো জায়গায় ভয় করবে না। ও মুসলমান, হোসাইন বলছেন, আমি ফাসিকের কাছে মাথা নত করতে পারি না, একটা বেঈমান বাটপার চরিতার কাছে আমি মাথা নত করতে পারি না। যেই ব্যক্তির কাছে কোরআনের সম্মান নাই, যেই ব্যক্তির কাছে দ্বীনের সম্মান নাই, যেই ব্যক্তির কাছে মহিলাদের কোনো ইজ্জত বলতে নাই, সেই ব্যক্তির কাছে আমি মাথা নত করতে পারি না। যেই ব্যক্তির কাছে শরিয়ত হারাম করছে, আল্লাহর পবিত্র কোরআন হারাম ঘোষণা করছে, সেগুলাকে জায়েজ মনে করে ব্যবহার করে, তার কাছে মাথা নত করতে পারে না। তার জন্য যদি জান মাল মেটার সব কিছুই কুরবান করতে হয় তো রাজি, কিন্তু মাথা নত করব না, মাথা দেব না। এরা বলছে, যখন তুই মাথা নত করবি না তো তোর কথা মানবো না। মানুষের একটা দুর্বল জায়গা দেখতে হবে, এই মৌলানাটার দুর্বল জায়গা কোনটা আছে।
এই হাজী সাহেবের দুর্বল জায়গা কোনটা আছে, এই মহিলাদের দুর্বল জায়গা কোনটা আছে, এটা ফলো করতে হবে। আর ওই দুর্বল জায়গায় যদি হাত দিয়ে দিতে পারো, তাহলে পারে বদনাম করা সম্ভব, তাকে নিজের কবজায় আনা সম্ভব। এই যে মরুভূমি এলাকা, এখানে একটাই দুর্বল জায়গা ওই কাফেলার লোকের পাওয়া গেল, সেটা হচ্ছে যে ফিটিস নদীর পানি এরা আনার পরে খাচ্ছে, গোসল করছে, খাবার রান্না করছে, সব কিছুই। তো এই পানিটা যদি বন্ধ করে দেওয়া যায় তো অটোমেটিকই দুর্বল হয়ে যাবে, মাথা নত করে আমরা যা বলবো তাই শুনবে। মহরমের 8 তারিখ রাত্রিবেলায়, রাত্রি 12টা 1টার দিকে ওই ফোরাত নদীকে 500 লোক দিয়ে ঘেরাও করে দেওয়া হলো। 500 লোক। ফজরের আজানের কিছুক্ষণ আগে চারজন মহিলা কিছু মশক নিয়ে, এদের কাজ ছিল পানি ওখান থেকে বহে নিয়ে আসা। বাবাজি ভাইরা মশকগুলা নিয়ে এরা আপনার চলছে, রাস্তায় চলছে, রাস্তায় চলতে চলতে যখন ফোরাতের কাছাকাছি হয়ে গেল, ওখানে কিছু পুরুষ লোক দেখতে পাওয়া যায়। হঠাৎ করে দেখতে পাওয়া যায়, আশ্চর্য হয়ে গেল, বলে, এখানে লোক কিসের জন্য রে ভাই? কোনোদিন তো এখানে লোক আমরা দেখি নাই। তোমরা কে আছো রে? তোমরা একটু সাইড হও, আমরা নবী বংশের মেয়েরা এসেছি।